College admission two zero two five, কলেজে ভর্তি কবে থেকে শুরু হবে, কারা ভর্তি হতে পারবে, অর্থাৎ কলেজে ভর্তি হওয়ার জন্য উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে কত নাম্বার থাকা প্রয়োজন, যারা সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করেছো তোমরা কবে থেকে ফর্ম ফিল আপ করতে পারবে কলেজে ভর্তির জন্য, কিভাবে ভর্তি হয়, ভর্তির সম্পূর্ণ প্রসেসটা কি রয়েছে, প্রত্যেকে কি পছন্দের কলেজ পেতে পারে, সম্পূর্ণ বিষয়টা আলোচনা করব। কাজেই তোমরা যদি এই একটি ভিডিও খুব মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো তাহলে আশা রাখবো তোমরা কলেজ অ্যাডমিশান সংক্রান্ত একটা ধারণা পেয়ে যাবে। প্রথমত আলোচনা করব দু হাজার পঁচিশ সালে তোমরা কিন্তু সেন্ট্রালাইজ অ্যাডমিশান পোর্টালের মাধ্যমে কলেজে ভর্তি হতে পারবে। বিগত বছরগুলিতে উচ্চ মাধ্যমিক পাশের পর ছাত্রছাত্রীরা প্রতিটা কলেজে আলাদা আলাদাভাবে ফর্ম ফিল আপ করতো, অনলাইনে ফর্ম ফিল আপ করতে হতো প্রতিটা কলেজের আলাদা আলাদা ওয়েবসাইট থেকে। সেক্ষেত্রে সেটা যেমন ব্যয়বহুল ছিল তেমনই সে হয়তো তার পছন্দের কলেজে পেয়ে উঠতো না। কিন্তু দু হাজার চব্বিশ সাল থেকে কেন্দ্রীয় পোর্টাল অর্থাৎ সেন্ট্রালাইজ অ্যাডমিশান পোর্টালের মাধ্যমে কলেজে অ্যাডমিশান প্রক্রিয়া শুরু হয়েছে, যার ফলে ছাত্রছাত্রীরা মাত্র একটি পোর্টাল থেকে আবেদন করতে পারবে বিভিন্ন কলেজের ভর্তির জন্য। সেন্ট্রালাইজ অ্যাডমিশান পোর্টালের মধ্যে চারশো একষট্টিটি কলেজ রয়েছে। সো আলাদা আলাদাভাবে আবেদনের কোনো প্রয়োজন নেই, জাস্ট একটা মাত্র পোর্টাল থেকেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে তোমার পছন্দের কলেজগুলোতে ভর্তির জন্য। ওকে, একদম ছোট্ট করে প্রতিটা বিষয় আলোচনা করে দেবো। ওকে, তবে রাজ্যের প্রতিটা ইউনিভার্সিটির প্রতিটা কলেজ যে সেন্ট্রালাইজ অ্যাডমিশান পোর্টালের মধ্যে রয়েছে তা কিন্তু মোটেও নয়। যাদবপুর ইউনিভার্সিটি ইউনিভার্সিটি অথবা এই ধরনের বেশ কিছু কলেজ অথবা কোনো কাস্ট ভিত্তিক কলেজ থাকলে সেগুলো কিন্তু সেন্ট্রালাইজ পোর্টালের মধ্যে যুক্ত নেই। কোন কোন কলেজ সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের মধ্যে রয়েছে সেটা তোমরা সহজেই কিন্তু সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে গিয়ে দেখে নিতে পারবে। তবে এখনও পর্যন্ত দু হাজার পঁচিশ সালের দু হাজার পঁচিশ সালের জন্য এখনও পর্যন্ত সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল ওপেন হয়নি। যে তথ্যগুলো ওখানে রয়েছে সেগুলো কিন্তু গত বছরের। তবে খুব শীঘ্রই আগামী এক মাসের মধ্যে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল ওপেন হবে, যেখান থেকে ছাত্রছাত্রীরা কিন্তু অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। ফর্ম ফিল আপের পরে অনেক প্রসেস রয়েছে, choice filling, auto upgradation, okay, সমস্ত তথ্য নিয়ে পরবর্তীতে আস্তে আস্তে ভিডিও দিতে থাকবো। এবার কথা বলবো তোমরা পাস কোর্সে পড়াশোনা করবে নাকি অনার্স কোর্স। তোমরা পাস কোর্সে পড়লে তিন বছরের কোর্স কমপ্লিট হবে এবং অনার্স কোর্সে পড়লে তোমাদের চার বছরের কোর্স হবে। ওকে, এবার কথা হচ্ছে তোমার নাম্বার পার্সেন্টেজ অনুযায়ী তুমি অনার্স পাবে কিনা। অবশ্যই সেটা ম্যাটার করবে তুমি বেস্ট ফাইভ সাবজেক্টে কত টোটাল মার্কস পেয়েছো এবং যে সাবজেক্টে অনার্স নিতে চাইছো সেই সাবজেক্টের মার্কস কত রয়েছে। বিভিন্ন কলেজের ডিমান্ড বিভিন্ন হতে পারে। কেউ সিক্সটি পার্সেন্ট পাওয়া স্টুডেন্টদেরকে অ্যাডমিশান নিয়ে নিতে পারে তাদের কলেজে, আবার কেউ সেভেন্টি ফাইভ পার্সেন্ট ক্রাইটেরিয়া রাখতে পারে। এটাও আবার নির্ভর করে কোন কলেজে কত সিট সংখ্যা রয়েছে। তিনটে চারটে দফায় কিন্তু অ্যাডমিশান প্রক্রিয়া চলতে থাকে। এই প্রতিটা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করতে গেলে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, যেখানে কিন্তু তোমার কম নাম্বার পার্সেন্টেজ থাকলেও তুমি চান্স পেতে পারো তোমার পছন্দের কলেজে অ্যাডমিশানের। সেটা কীভাবে সম্ভব সেটা পরবর্তীতে আলোচনা করে দেবো। এবং সেন্ট্রালাইজ অ্যাডমিশান পোর্টাল যখনই ওপেন হয়ে যাবে কীভাবে অ্যাডমিশান ফর্ম ফিল আপ করতে হবে সেটা তোমাদেরকে বলে দেবো। সেটাই মেন গুরুত্বপূর্ণ একটা বিষয়। ভর্তির প্রক্রিয়া বুঝতে পারলে সেন্ট্রালাইজ অ্যাডমিশান পোর্টালের মধ্যে চারশো একষট্টিটি কলেজ রয়েছে, তা বাদেও অনেক কলেজ রয়েছে যেখানে কলেজ বা ইউনিভার্সিটি ইন্ডিভিজুয়ালি স্টুডেন্টদেরকে অ্যাডমিশান নেয়। এবার কথা বলি কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। আগামী এক মাস অর্থাৎ জুন মাসের প্রায় মাঝামাঝি সময় থেকে কিন্তু আশা রাখবো ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে কলেজ অ্যাডমিশানের জন্য, সেন্ট্রালাইজ অ্যাডমিশান পোর্টালে ফর্ম ফিল আপ। এবং ফর্ম ফিল আপের পর কিছুদিনের মধ্যে প্রভিশনাল লিস্ট আসবে, তারপর ফার্স্ট মেরিট লিস্ট আসবে, সেকেন্ড মেরিট লিস্ট আসবে। এইভাবে কিন্তু তোমরা তোমাদের আস্তে আস্তে ভর্তির প্রক্রিয়া চলতে থাকবে এবং ক্লাস শুরু হয়ে যাবে প্রায় আগস্ট মাসের মাঝামাঝি সময় থেকে কিন্তু তোমাদের ক্লাস শুরু হয়ে যেতে পারে। তার আগেই কিন্তু সমস্ত প্রক্রিয়া কমপ্লিট হবে। আশা করছি পুরো বিষয়টা ক্লিয়ার। একজন স্টুডেন্ট সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে সে ফর্ম ফিল আপ করে এবং সে অনেকগুলি কলেজকে তার চয়েসে রাখে। পছন্দের চয়েস তাকে হতে হবে প্রথম দিকে। প্রথম দিকে যে কলেজগুলো রাখবে সেগুলো তার একদম খুব পছন্দের কলেজ, যেখানে সে পেয়ে গেলে কিন্তু তার আর পরিবর্তনের কোনো অপশান থাকবে না, একদম ফার্স্ট চয়েস। যদি সে ফার্স্ট চয়েস না পায়, সেকেন্ড বা থার্ড বা ফোর্থ নম্বরে যে চয়েস সে রেখেছিল সেই চয়েস যদি পায়, তাহলে সে অটো আপগ্রেডেশনের মাধ্যমে তার কলেজটাকে চেঞ্জ করতে পারবে এবং তার পছন্দের কলেজে অ্যাডমিশানের সুযোগ এসে গেলে বা পছন্দের কলেজে নাম এসে গেলে সে যখন অ্যাডমিশান নিতে চাইবে, আগের অ্যাডমিশান হওয়া সেই টাকাটা তার পছন্দের কলেজে অ্যাডমিশানের সময় লেগে যাবে। যদি কম বেশি হয় সেটা দিতে লাগবে এবং বেশি হলে তার অ্যাকাউন্টে সেই টাকাটা কিন্তু রিটার্ন চলে আসবে। এইভাবে একটা ভিডিওতে সমস্ত তথ্য শেয়ার করা সম্ভব নয়। তোমাদের কলেজ অ্যাডমিশান সংক্রান্ত একটি ধারণা আশা করছি দিতে পারলাম। সদ্য উচ্চ মাধ্যমিক পাশ হওয়া ছাত্রছাত্রীদের মধ্যে যে চিন্তাগুলো ছিল, যে প্রশ্নগুলো ছিল, সেগুলো আশা করছি উত্তর শেয়ার করতে পারলাম। নেক্সট ভিডিওগুলোতে আরও ডিটেলসে সমস্ত বিষয়গুলো আলোচনা করে দেবো। তার জন্য আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।